বলে বলে ঠকে যায় আমরা। কি পাচ্ছেন আমরা? আমরা কিছু করি না।
তা আপনাদের কথা শুনছে না?
শুনছে না।
গাড়ি এগো।
সবাই জানেন ম্যাডাম।
আমি, না, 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 আমি শুনবো না। আমার কাজ নয় এখানে দাঁড় করিয়ে করিয়ে ওদেরকে দেখা। এটা আপনাদের কাজ।
রাস্তা কুকুর হয়ে যায় জানেন, কিন্তু মানুষ শোনে না।
এটা আপনাদের ব্যর্থতা, আপনাদের কথা শুনছে না, আপনাদের ব্যর্থতা।
আসানসোলের ব্যস্ততম রাস্তা হটন রোড। তবে হটন রোডের জ্যাম নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বুধবার আসানসোলের হটন রোডে যানজটের ফলে হটন রোডে নেমে অটো টোটোদের সারি দেখে বিধায়িকা ক্ষোভে ফেটে পড়েন এবং তিনি জানান, তীব্র যানজটের ফলে সাধারণ মানুষকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। মানুষ এই রাস্তাটি দিয়ে আসানসোল জেলা হাসপাতালে যায় এবং এই রাস্তাটির মধ্যে 50টি অটো টোটো দাঁড়িয়ে রয়েছে এবং অটো ও টোটোরা প্যাসেঞ্জার তুলছে। এটি প্যাসেঞ্জার তোলার জায়গা নয়। তৃণমূলকে কটাক্ষ করে তিনি বলেন, হটন রোডে ইল্লিগাল হকারদের তোলার কথা বলা হয়েছিল, তবে দলেই গোষ্ঠীদ্বন্দ্ব। এখানে কোনো ল অ্যান্ড অর্ডার মানা হচ্ছে না। তবে এগুলো আমরা করতে দেব না। 1 ঘন্টা পর আবার সেই জায়গায় গিয়ে দেখা হবে। যদি এই ঘটনার পুনরাবৃত্তি হয়, তবে রাস্তা অবরোধ করা হবে।
আজকে আমি যখন কাজে বেরিয়েছি, আমাদের হটন রোড, আসানসোল বাজারের মুখে যে হটন রোড, যে মেন হটন রোডের মুখ, যেখান থেকে মানুষ মেন যে হাসপাতাল, সরকারি হাসপাতাল আমাদের, সেই হাসপাতালে যাওয়ার one of the main road, বাস স্ট্যান্ডে নেমে লোকে সেই হাসপাতালে যায়। সেই হাসপাতাল যাওয়ার সেই মেন রাস্তার মুখে, হটন রোডের মুখে প্রায় 50টি অটো তারা দাঁড়িয়ে সেখানে প্যাসেঞ্জার তুলছে। এবং এটা আজকের ব্যাপার নয়, এটা রোজকার রোজ ব্যাপার। এই যে লেন যেটা হসপিটালের দিকে যাবে সেটা কমপ্লিটলি জ্যাম, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, সাইরেন বাজাচ্ছে, মানুষজন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জমিদার বাবুরা, লাট সাহেব সব, অটোওয়ালা ড্রাইভার, তারা সব দাঁড়িয়ে থেকে তারা সব প্যাসেঞ্জার তুলছে। ওটা তো প্যাসেঞ্জার তোলার জায়গা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পুলিশকে বলেননি যে প্রত্যেকটা জায়গা থেকে টাকা তুলে, ঘুষ তুলে মানুষের অসুবিধা করা যেটা আপনাদের ধর্ম, এখানে আসানসোলেও সেটা হচ্ছে। আপনার দলের বিধান উপাধ্যায়, মানে আমাদের মেয়র, তিনি কিন্তু ব্যবস্থা করতে চেয়েছিলেন দুপাশে যে ইলিগাল হকার বসে রয়েছে তাদেরকে তুলে অন্য জায়গায় রিলোকেট করার কথা বলেছিলেন, কিন্তু আপনার মন্ত্রী মলয় ঘটক তার পছন্দ হলো না। আপনাদের দলের মধ্যেই তো গোষ্ঠী কোন্দল, মানুষের সুবিধে করবেন কি করে? একজন কেউ কিছু করতে চাইলে অন্যজন করতে দেয় না। আমার সে বিষয়ে যাওয়ার দরকার নেই। আমার বক্তব্য হচ্ছে হাটন রোডের মোড়ে অটোওয়ালারা মুখে অটো হাটন রোডের মুখে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলে অসুবিধা করবে না। সেখানে জ্যাম হচ্ছে, সেখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকছে, আর আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কি ল অ্যান্ড অর্ডার মেনটেন করছেন আপনারা?
অপরদিকে বিজেপিকে কটাক্ষ করে আইএনটিটিইউসির নেতা রাজু আহলুওয়ালিয়া জানান, এরা গরিব মানুষের ওপর শোষণ করছে, বিজেপির এটাই চরিত্র। এর আগেও অটো টোটোদেরকে ধমক দেওয়া হয়েছিল, কর্মরত পুলিশদেরকেও ধমকি দেওয়া হয়। এইভাবে মানুষের মন জয় করা যাবে না।
এদের তো কোনো কাজ নেই, এরা তো গরিব মানুষের উপর শোষণ করে। বিজেপির এইটাই চরিত্র। এর আগেও কিন্তু এরকম অটোওয়ালা টোটোওয়ালা তাদেরকে ধমক দেওয়া, তার ওখানে পুলিশ যারা কর্মরত পুলিশ আছেন তাদেরকে ধমকি দেওয়া, এইসব বারবার কিন্তু আছে। তো ব্যাপারটা হচ্ছে এভাবে কিন্তু ওরা যে ভাবছে মানুষের মন জয় করবো, এরকম এভাবে মন জয় হয় না। ব্যাপারটা হচ্ছে ওদের চরিত্রটা এরকম, ব্যাপারটাই ওরকম। ওরা যখন সেখানে বিজেপি নেতারা এরকমই করছে, ধমকি জবরদস্তি, মানে কখন এসআইআর নাম, এই ওদের খালি কাজ হচ্ছে মানুষকে শোষণ করা। তো এর আগেও কিন্তু কন্টিনিউ এরকম হয়েছে। তো সামনে বিধানসভা নির্বাচন এসছে 2026, চিন্তা করুন না, জমানত জব্দ হয়ে যাবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।